আসসালামু আলাইকুম। মাওলানা মামুনুল হক যখন গ্রেফতার হয়েছেন তখন কি আমরা মুসলিমরা হিন্দুদের উপরে চড়াও হয়েছি? হয়নি তো। দেলাওয়ার হোসেন সাঈদী যখন ধরা পড়েছিলেন, গ্রেফতার হয়েছিলেন, তখন কি আমরা মুসলিমরা কোনো হিন্দুদের উপরে চড়াও হয়েছি? হয়নি তো। বাবুনগরীর মতো আলেমোলারা ইসলাম ধর্ম প্রচার করায় যদি গ্রেফতার হতে পারেন, সেখানে চিন্ময় কৃষ্ণ দাস কেন গ্রেফতার হতে পারবেন না? ওনারা যখন জেলে ছিলেন দিনের পর দিন এত
এত অত্যাচারিত হয়েছিলেন,
তখন কি আমরা কোনো হিন্দু ভাই বোনের উপরে চড়াও হয়েছি? হয়নি তো। তাহলে চিন্ময় দাসের মতো একজন লোক,
যে কিনা একজন খুনি,
সে ধরা পড়েছে বলে, তাকে গ্রেফতার হয়েছে বলে আজকে যুদ্ধ বাজিয়ে দিয়েছেন সনাতনী ভাই বোনেরা। কেন ভাই বোন? আপনাদের কি ন্যায়ের বিচার করার কথা আপনাদের ধর্মে লেখা নাই? তাহলে কি আপনারা ন্যায় বিচার চাচ্ছেন না? এটা কোন ধরনের কথা হলো ভাই, বুঝলাম না।
অপরাধী
অপরাধী ধরা পড়ছে, তার শাস্তি হবে। সে যে ধর্মেরই হোক না, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অপরাধী তো অপরাধী, তাই না? অপরাধ করলে তো শাস্তি পেতেই হবে। কোন জায়গায় লেখা আছে যে ধর্ম দিয়ে একজন লোককে বিচার করা হবে? সে যে ধর্মেরই হোক না কেন, হয় হিন্দু না হয় মুসলিম, তাই তো, না হয় খ্রিস্টান, অন্যায় করেছে শাস্তি পাবে, এটাই তো স্বাভাবিক।
যে অন্যায় করবে, আইন ভঙ্গ করবে, তাকে কেন ধর্ম দিয়ে বিচার করা হবে? আরে ভাই, আমরা বাংলাদেশে শান্তি চাচ্ছি, অশান্তি না। হিন্দু মুসলিম আমরা সবাই ভাই বোন, দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই মিলেমিশে থাকবো। এখন যে ধর্মই অন্যায় করুক না কেন শাস্তি তো পেতেই হবে। সে সনাতনী হোক, এখন মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, শাস্তি তো পেতেই হবে, তাই না? তাহলে কি হিন্দু ধর্মে কোথাও লেখা নাই যে অন্যায়ের শাস্তি করা হোক? এটা কোন ধরনের আইন বুঝলাম না রে ভাই।